দিন পর আমি আজকে সকালে একবার লাস্ট লাইভে আসছিলাম, সেই লাইভে কিছু কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু সেই সময় দেখা গেছে বিভিন্ন সময় নেটওয়ার্কের সমস্যার কারণে কথা বলতে পারিনি আপনাদের সাথে। তো এই মুহূর্তে আমি কথা বলতে চাই গাজা নিয়ে। এই গাজার বিজয় কি আসলে কতটুকু আমরা সফল হলাম? আপাত দৃষ্টিতে আমরা বলতেই পারি, আপাত দৃষ্টিতে আমরা বুঝে নিতে পারি যে হয়তো গাজার বিজয় হয়ে গেছে, কিন্তু আসলে তা নয়। গাজার বিজয় হয়নি, গাজার বিজয় কোনোদিন হবে না যতদিন না ইমাম মাহদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন। এর আগে কখনোই গাজা সম্পূর্ণভাবে স্বাধীন হবে না। এর আগে আমরা মার খেতে থাকবো প্রচণ্ড রকমের। এটা হচ্ছে হাদিসের ভাষ্যমতে। আর বাস্তবতার সাথে যদি আমরা মিলাই, আমরা এই যে দেখতে পাচ্ছি যে গাজার যুদ্ধবিরতি, এটা কি আসলে কতটুকু আমাদের জন্য ভালো হবে? গাজার যে যুদ্ধবিরতি, সেটা আসলে খুবই ন্যাক্কারজনক ঘটনা, কারণ এই গাজার যুদ্ধবিরতির মাধ্যমে শুধু আপাতত কয়েকদিনের জন্য, আমার মনে হয় কয়েকদিন বা কয়েক মাসের জন্য বেঁচে থাকার অধিকার দেওয়া হয়েছে। জাস্ট বেঁচে থাকতে পারবা তোমরা, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। ওরা বেঁচে থাকবে। কিন্তু আসলে কি বলে, ইতিহাস আমরা যদি ঘাটাঘাটি করি তাহলে আমরা দেখতে পাবো যে গাজার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি হিসেবে ভেনেজুয়েলার সাথে যে যুদ্ধ হয়, ভেনেজুয়েলার সাথে আমেরিকা যখন যুদ্ধ করে তখন লক্ষ লক্ষ মানুষ মারা যায়। সেখানে একই অবস্থা ছিল, তারা হার মানেনি, কারণ হার মানাটা আসলে কারো কাম্য নয়। হার মানেনি, অবশেষে আমেরিকা সেই যুদ্ধের মাধ্যমে বিদায় নেয়। আর এদিকে যদি আমরা এইটার সাথে আমরা গাজার তুলনা করতে যাই, তাহলে দেখতে পারবো যে গাজার যে অবস্থা, প্রায় 60,000 মানুষের মতো মারা গেছে, 60-70 হাজার মানুষের মতো মারা গেছে। এটা তো লিখিত ডকুমেন্ট। আর যদি আমরা দেখি অরিজিনালি, যদি বিবেক বিবেচনা করে দেখতে পাই, দেখি, তাহলে দেখা যাবে এখানে কয়েক লাখ মানুষ মারা গেছে। কয়েক লাখ না হয় 1 থেকে 1.5 লক্ষ, এর দ্বিগুণ, যতটুকু হিসাব দেওয়া হয়েছে তার থেকে দ্বিগুণ মানুষ মারা গেছে। সো এই হচ্ছিল মূল বিষয়। গাজায় যে গণহত্যা ইসরায়েল করছে সেটা আসলে দুঃখজনক এবং এর শেষ হবে না, এর শেষ কেউ মেনে নেবে না। কারণ বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা, এটা আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। গাজার যে প্রকৃত বন্ধু থাকার কথা, গাজার যে মূল বন্ধু থাকার কথা, তা হচ্ছে আরব, ইসরায়েল আরব। কিন্তু আরবরা দেখা যাচ্ছে আসলে তারা কোনো কিছুতেই কোনো কাজ করছে না। তারা মুখে মুখে নিন্দা জানাতেও ভয় পাচ্ছে। আসলে এর মানে কি? এর মানে আসলে এটা হচ্ছে আমাদের ইমান খুবই দুর্বল। আমরা আসলে প্রকৃতভাবে বুঝতে পারছি না আমরা কি করব। আর কি করবে? আমাদের আরব বিশ্বের আসলে শক্তিটাই বা কতটুকু? আমাদের শক্তিটাই তো নেই। আমাদের মূল শক্তি যে আছে সৌদি আরব বা কাতার, ইয়েমেন বা যে দেশই বলেন না কেন, সবটার মূল অস্ত্র বা যাই বলেন না কেন, যেটা দিয়ে আপনি যুদ্ধ করবেন, সেই যুদ্ধটা, যুদ্ধের অস্ত্র সামগ্রী যা আছে সব আসে ওই আমেরিকা, ইউরোপ থেকে। তো এই তাদের যে অস্ত্র আছে, তারা তাদের সেই অস্ত্র দিয়ে কি সম্ভব? তাদের অস্ত্র দিয়ে কি সম্ভব তাদেরই বন্ধুকে মারা বা তাদেরই দেশে আক্রমণ করা? কখনোই সম্ভব নয়। সো তাদের অস্ত্র এটা শুধু খেলনার মতোই আপনি দেখতে পারবেন, সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, বাস্তবিক অর্থে কিছুই করতে পারবেন না। এটাই হচ্ছে বাস্তবতা। আর তার মধ্যেও দুই একটা যে দেশ আছে, সেই হচ্ছে ইরান এবং ইরান এবং বলবো না তো, কারণ ইরানের সাথে অন্য কোনো দেশের তুলনা চলে না বর্তমান বিশ্ব ব্যবস্থা অনুযায়ী। ইরান আসলে খুবই, আমাকে কি দেখাইছে, আচ্ছা, হ্যাঁ, হ্যালো, আপনি কেমন আছেন আমি জানি না, তবে ওকে, আমি আমার কথা শুরু করি। তো গাজার আসলে বিজয় হয়নি, গাজার বিজয় কখনোই হবে না, কারণ ইমাম মাহদি আসার পর একমাত্র এর সমাধান হতে পারে। ইমাম মাহদি আসার আগ পর্যন্ত কখনো গাজার বিজয় হতে পারে না। বর্তমান যে যুদ্ধবিরতি হয়েছে, এটার মধ্যে গাজার কোনো স্বার্থ রক্ষিত নেই। গাজার স্বার্থ বলতে একটাই বোঝায় যে গাজার মানুষ বেঁচে থাকতে পারবে কয়েকদিন, বোমা হামলা হবে না, এটাই। কিন্তু কয়েকদিন পর যে আবার সেই হামলা করবে না, এটার কোনো গ্যারান্টি নেই। সো সর্বশেষে আমি এটাই বলতে পারি, গাজার আসলে কোনোভাবেই এটা বিজয়ী হয়নি। আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা, আমাদের প্রতিটা মুসলমানের দায়িত্ব যে ফিলিস্তিনিদের জন্য দোয়া করা, এছাড়া কিছুই করার নেই, কারণ আমাদের সেই সক্ষমতা নেই। আর সেই সক্ষমতা অর্জন করার মতো আমাদের সময় নেই, কারণ বিশ্ব যেদিকে মোড় নিচ্ছে সেদিকে তাল মেলাতে হলে আরও 50-60 বছর এখন থেকে যদি পরিকল্পনা করা হয়, তাও 100 বছর আমাদের স্টাডি করতেই হবে। স্টাডি করতে করতে এর আগে দেখা যাবে যে অনেক দূর চলে গেছে, তাও আরও 100 বছর লাগবে। সো বাস্তবিক অর্থে আমরা অসহায়, আমাদের কোনো রক্ষক নেই। একমাত্র আল্লাহ যদি চান, আল্লাহ একমাত্র আমাদের সহায় হতে পারবেন। আল্লাহর কুদরতি শক্তি ছাড়া আমরা কোনোভাবেই এই বিশ্ব ব্যবস্থাকে টিকে থাকতে পারবো না। যতটুকুই হচ্ছে এখন পর্যন্ত আমাদের ভরসার জায়গা হচ্ছে ইরান। ইরান একমাত্র দেশ যে দেশের উপর মুসলমান বিশ্ব চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে। সো আমার ভিডিওটা কি কাট মারছে? আমার কাছে মনে হচ্ছে ভিডিওটা কথা কি শোনা যাচ্ছে না শোনা যাচ্ছে না, আপনারা একটু কমেন্ট করে জানান প্লিজ। সো আমি আশা আমি আশা করি আপনারা জানাবেন, প্লিজ কমেন্টের মাধ্যমে জানান যে আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে নাকি আমাকে নেটওয়ার্ক চেঞ্জ করতে হবে। আমার এখানে কাট দেখা যাচ্ছে, কাট মারতেছে। সো প্লিজ কাইন্ডলি একটু জানাবেন, আমার কমেন্টে একটু জানান যে আমার কথা কি শোনা যাচ্ছে কি না। আমার ভিডিওতে দেখতে পাচ্ছি যে অনেক বাইরের দেশের মানুষ দেখতেছে, কিন্তু আমি আসলে যেহেতু বাংলায় টাইটেলটা দিয়েছি, তাহলে আপনাদের উচিত বাঙালি যারা তারাই আমার ভিডিও দেখলে বুঝতে পারবে, অথবা কেউ বুঝতে পারবে না, এটাই বাস্তব। এখানে দেখা যাচ্ছে সৌদি, কুয়েতের অনেকে দেখছে ভিডিওটা। সো আপনারা যদি কমেন্টে আমাকে জানাতেন আমার কথা যে শোনা যাচ্ছে কি না সেটা, তাহলে ভালো হতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাজা নিয়ে আসলে কত দূর যাওয়া সম্ভব, এই গাজা নিয়ে আসলে প্ল্যান কি? হঠাৎ করে যুদ্ধ বন্ধ করে দিল, কোনো শক্তি প্রয়োগ নেই, কোনো ধরনের বল প্রয়োগ ছাড়া হঠাৎ করে তাদের ইচ্ছে হলো আর যুদ্ধ বন্ধ করে দিল। এর আসলে মূল কারণটা কি? এই মূল কারণটা যদি আমরা খুঁজতে যাই তাহলে আমরা দেখতে পাবো এর মধ্যে অনেক কিছু জড়িত আছে, অনেক কিছু জড়িয়ে আছে। সো আজকের মতো ভিডিও লাইভটা এখনই অফ করতে হচ্ছে, কিছু কাজ আছে, কাজ শেষে আমি ভবিষ্যতে অবশ্যই কালকে বা পরশু দিনের মধ্যে আবার লাইভে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।